এই হচ্ছে রঙ্গন ফুল গাছ, এটা গতকালকে কিনে নিয়ে আসছি, এটা এখন আমরা রোপণ করব। কই মুশফিক কই? আসা এদিকে আসা। এই মুশফিক, এটা ভালো লাগে, সুন্দর দেখা যা, সুন্দর দেখা যা। এটা আমরা এখন রোপণ করব। মুশফিক ফুল গাছের জন্য আমাকে বলছিল, পাশাপাশি মুশফিক মুজাহিদা বলছিল, তাই না? হুম, ওরা বিভিন্ন জায়গা থেকে ফুল গাছ নিয়ে আসে, নিয়ে আসে এমনি লাগাই রাখে। এই জন্য আমি আরেকটা ফুল গাছ ভালো দেখে কিনে নিয়ে আসছি, এটা আমরা কবরস্থানে রোপণ করব। হ্যাঁ, মুশফিক আর মুজাহিদ ফুল গাছ নিয়ে যাইতেছে। তো আমাদের এই গর্ত খোঁড়া হয়ে গেছে, গাছের গোড়ায় মাটি। এই তো আমাদের ফুল গাছ লাগানো হয়ে গেছে।